চুল পড়ার সমস্যায় ভুগছেন কিংবা আপনার চুল কি পাতলা হয়ে যাচ্ছে? আগে জানতে হবে কি কি কারণে আপনার চুল পড়তে পারে। সাধারণত নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকলে, ভিটামিন ডেফিসিয়েন্সি থাকলে, যেমন ধরেন কোনো একটা ভিটামিনের অভাব রয়েছে, ঘাটতি রয়েছে আপনার শরীরে, সেক্ষেত্রে কিন্তু চুল পড়তে পারে। এছাড়াও আয়রন ডেফিসিয়েন্সি কিংবা প্রোটিন ডেফিসিয়েন্সিতেও কিন্তু চুল পড়ে। সেটা আসলে একজন ডাক্তারের কাছে যখন আপনি আসবেন প্রপার হিস্ট্রিটা নেওয়া হবে। আপনার স্ট্রেস থেকেও চুল পড়তে পারে, অনেক হরমোনাল ইমব্যালেন্সের কারণে চুল পড়তে পারে। ওভাবে কিন্তু আমরা পেশেন্টটাকে অ্যানালাইসিস করি, তার হিস্ট্রি নেই, তারপর আমরা সাজেস্ট করি। তবে হ্যাঁ, একটা কথা যেটা বলতেই হয় সেটা হচ্ছে prp. এখানে ব্যাপার রয়েছে, উন্নত মানের বিশ্বমানের যে পিআরপিটা সেটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। prp ট্রিটমেন্ট চোখ বন্ধ করে কিন্তু এই চুল পড়ার সমস্যায় আপনি নিতে পারেন। কিভাবে করা হয় prp, অনেকের প্রশ্ন থাকে, অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি। একটি নির্দিষ্ট পরিমাণের ব্লাড আপনার থেকে নেওয়া হবে প্রথমে, তারপর সেন্ট্রিফিউজের মাধ্যমে আমরা platelet rich plasma মানে prp তৈরি করি। তার সাথে আমাদের ব্লাডে অলরেডি কিছু গ্রোথ ফ্যাক্টর থাকে, তার সঙ্গে আমরা আলাদাভাবে কিছু গ্রোথ ফ্যাক্টর অ্যাড করে পিআরপিটাকে অ্যাডভান্স একটা পিআরপিতে কনভার্ট করি। তারপর সেটা ইনজেকশনের মাধ্যমে এবং মাইক্রোনিডলিং যেটা খুবই জরুরি, সেটা অবশ্য আপনার চুল পড়ার ধরন বা আপনাকে দেখে আমরা সাজেস্ট করব, মাইক্রোনিডলিং করা খুবই জরুরি। সো এই দুটি প্রক্রিয়ায় মাইক্রোনিডলিং এবং হচ্ছে ইনজেকশনের মাধ্যমে কিন্তু পিআরপিটা আমরা পুশ করে থাকি আপনার হেয়ারে বা স্ক্যাল্পে। সো মাত্র কয়েকটি সেশন করেই কিন্তু আপনি খুবই চমৎকার একটি রেজাল্ট পাবেন। আপনার চুল পড়ার যে সমস্যা সেটি কিন্তু সমাধান হয়ে যাবে এবং পাশাপাশি নতুন চুল গজাবে। আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যে ছোট ছোট চুল গজাচ্ছে, বেবি হেয়ার আপনি লক্ষ্য করতে পারবেন। সো দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট, চলে আসুন আমাদের ক্লিনিকে। Thank you so much.